শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এখনও বহু রাজনৈতিক সমীকরণ বাকি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 103টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে এবারের নির্বাচনে এনডিএর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাক জুড়ে শীতল হওয়ার দীর্ঘশ্বাস, কুয়াশার আড়ালে সূর্য। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের তীব্র নিন্দা, সম্প্রীতি ও সহাবস্থানের আহ্বান। সন্ধ্যা রাতে চণ্ডীনগরে ভয়াবহ অগ্নিকাণ্ড, বসতঘর পুড়ে ছাই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। এখনও বহু রাজনৈতিক সমীকরণ বাকি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম বিজেপির সম্ভাব্য জয়ের পূর্বাভাস এলেও এখনও উচ্ছ্বাস ভাসাতে নারাজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাম্প্রতিক এক সমীক্ষার বিজেপি টানা তৃতীয়বার ক্ষমতায় ফেরার ইঙ্গিত মিললেও আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের আগে এখনও অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমীকরণ স্পষ্ট নয় বলে মুখ্যমন্ত্রী করেছেন তিনি। পিপুলস পালস রিসার্চ অর্গানাইজেশন পরিচালিত ট্রেকার পুল সমীক্ষার দাবি করা হয়েছে, 126 আসনের অসম বিধানসভা বিজেপি এককভাবে 69টি থেকে 74টি আসন পেতে পারে। এনডিএ শরিকদের নিয়ে এই সংখ্যা প্রায় 90-এ পৌঁছাতে পারে বলেও পূর্বাভাস বলা হয়েছে। তবে এই সমীক্ষার প্রকাশের পরই মুখ্যমন্ত্রী সতর্ক সুরে বলেন, সমীক্ষা আমাদের অনুকূলে দেখালেও এখনও আনন্দিত হওয়ার সময় আসেনি। এখনও জোট এবং আসন বন্টনের বিষয়গুলি চূড়ান্ত হয়নি। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে হিমন্ত বলেন, এনডিএর মধ্যে আসন বন্টন নিয়ে আলোচনা এখনও চলছে। তার কথায়, সমীক্ষা দেখানো হয়েছে যে অগপ প্রায় 9টি আসন পেতে পারে এবং বিজেপি প্রায় 75টি, কিন্তু বাস্তবে বিজেপি সবকটি আসনে লড়বে কি না তা এখনও স্থির হয়নি। কংগ্রেস জোট গঠন নিয়ে কী সিদ্ধান্ত নেয় এবং এনডিএর শরিকদের মধ্যে আসন সমঝোতা কীভাবে হয় তা ফেব্রুয়ারির আগে স্পষ্ট হবে না। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই সমস্ত বিষয় পরিষ্কার না হওয়া পর্যন্ত শুধুমাত্র কোনো সমীক্ষার দিকে তাকিয়ে খুশি হওয়া উচিত নয়। আমাদের কাজ চালিয়ে যেতে হবে। সমীক্ষা আসবে যাবে, কিন্তু শেষ ফলাফল বেরোবে ভোট যন্ত্র থেকেই। 103টি আসনে জয়ের সম্ভাবনা রয়েছে এবারের নির্বাচনে এনডিএ, বললেন মুখ্যমন্ত্রী। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জোটের এনডিএ কয়টি আসন জয়ের সম্ভাবনা রয়েছে তা নিয়ে এবারের মন্তব্য বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার ডিমারিয়াতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবারের নির্বাচনে 126টির মধ্যে 103টি আসনে এনডিএর জয়ের সম্ভাবনা রয়েছে। কেননা কেন্দ্র পুনর্নিবাসের পর এবার 13টি থেকে 15টি আসন বৃদ্ধি পেয়েছে। সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন জোট কয়টি আসন বাজিমাত করবে সেই সংখ্যা বলে বিতর্ক সৃষ্টি করতে চাই না, কিন্তু কেন্দ্র পুনর্বাসনের পর 13টি থেকে 15টি আসন বৃদ্ধি পেয়েছে, তাই এবার 103টি আসন জয়ের সম্ভাবনা রয়েছে। গত নির্বাচনে ছিল 90টি আসন, কিন্তু কেন্দ্র পুনর্নিবাসের পর বিজেপির জন্য আসনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার 103টি আসন কেন্দ্রে ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবার এনডিএ বাদবাকি 22টি থেকে 23টি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করলেও এনডিএর জয়ের সম্ভাবনা নেই। সেসব কেন্দ্রে প্রতীকী লড়াই হবে, তবে 103টি কেন্দ্রে ভালো মতন প্রতিদ্বন্দ্বিতা করবেই এনডিএ। বরাক জুড়ে শীতল হওয়া দীর্ঘশ্বাস কুয়াশার। শিলচর সহ গোটা বরাক উপত্যকায় শীত এবার আরও নিঃশব্দ অতিথি নয়, একেবারে জাঁকিয়ে পড়েছে। কয়েকদিন ধরেই ভোরের আকাশে সূর্য দেখা নেই। সকাল গড়িয়ে দুপুর 12টা না বাজলেও কুয়াশার আড়ালে ভেদ করে উকি দিচ্ছে না সূর্য। চারদিকে ঢুকে রয়েছে ঘন সাদা কুয়াশা। শহর যেন ধূসর এক আবরণে মোড়া। শীতের দাপটে বদলে যাচ্ছে নিত্যদিনের ছন্দ, বদলানো হয়েছে স্কুলের সময়সূচি। শিশুদের কাঁধে ব্যাগ, গলায় মাফলার। শহর যেন শীতের সঙ্গে মানিয়ে নেওয়ার নতুন ব্যাকরণ লিখছে বলা হয়। জবুথবু হয়ে পড়েছে গোটা শিলচর। রবিবার সন্ধ্যা শহরের তাপমাত্রা নেমেছে 13টি ডিগ্রি সেলসিয়াস। গুগল সাইটের তথ্য অনুযায়ী রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পারদ আরও নামবে। রাত 12টার পরে তাপমাত্রা পৌঁছাতে পারে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের তীব্র নিন্দা, সম্প্রীতি ও সহাবস্থান আহ্বান। বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সভাপতি মৌলানা আনোয়ার উদ্দিন তালুকদার। রবিবার বখতপুর চন্দ্রপুর জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত সংগঠনের কাছাড় জেলা কমিটি গঠনের সাধারণ সভায় তিনি বক্তব্য রাখতে গিয়ে প্রতিবেশী বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর ইউনূসকে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। প্রতিবেশী যে ধর্মেরই হোক না কেন তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান তিনি। সন্ধ্যারাতে চণ্ডীনগরে ভয়াবহ অগ্নিকাণ্ড, বাসতঘর পুড়ে ছাই। ভয়াবহ অগ্নিকাণ্ডের পুড়ে ছাই হয়ে গেল কাটিগড়ার থানাধীন সীমান্তবর্তী আমতলা বাজার সংলগ্ন চণ্ডীনগর প্রথম খণ্ডের তিনটি বসতঘর। রবিবার সন্ধ্যা আনুমানিক 5:30 নাগাদ এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বসতঘরের বিদ্যুৎ সংকটের সংযোগের তারে হঠাৎ শর্ট সার্কিটের ফলে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠলে ঘরের লোকজন করা শুরু করেন। তাদের চিৎকারে আশেপাশের স্থানীয় বাসিন্দারা ছুটে এসে জলসহ বিভিন্ন উপায়ে আগুন নিভানোর আপ্রাণ চেষ্টা চালান, তবে আগুনের তীব্রতা তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঘটনার পরপরই কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়া হয়। খবর পেয়ে কাটিগড়া ও কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। অভিযোগ অনুযায়ী খবরের পাওয়ার প্রায় এক ঘন্টারও বেশি সময় পর কালাইন দমকল বাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। পরে কাটিগড়া অগ্নি নির্বাপক বাহিনীও সেখানে উপস্থিত হয়। তবে ততক্ষণে শামসুল হক লস্করের ছেলে আব্দুল হামিদের 6 বক্ষ বিশিষ্ট পাকা বসতঘর সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়।